নাতিরা, দেখো তোমার দাদিরে থুয়ে আমরা কোন আইছি শীতের সকালে। আসো, এখন তোমাদের মেলা কিছু দেখাই।
নাতিরা, তোমার দাদি ঘর বাড়ি দেহ, তোমার দাদির এই বাড়ি দেখাই তো আমি প্রেমে পড়ছিলাম। পরে শুনি যে এই বাড়ির কাজের বুয়া তোমার দাদি। ভাবছিলাম যে তোমার দাদি কালা গুলা থাকলে কি হবো, এই বিল্ডিংটা তো আমার। আমার বন্ধুকে কই নাই যে এটা এই বাড়ি ঘর কাজের বউ আমার বউ, মানে তোমার দাদি। আমার বন্ধুরা তো খালি লাফাইতাছে, আর তোমার দাদি ঘর চালের উপর দেখা। নাতিরা, আমার আগে আমার বন্ধুরা এনে দাঁড়ায় হয়েছে। ওই দেখ, ইন্দি কাজ সবকিছু দেখা যায়, এই আমি কোনো আইলাম। বলে আমি সবকিছু দেখাইলাম, দেখানোর পর খালি ভাবলাম, লাপা বানররা লাপা, এটা তো জানোস না যে কাগো বাড়ি, যদি জানতি এত কষ্ট করে লাপাইতি না। আমার তো জোক ফুলাইয়া গেছে গা। এলাকার বানর আমার বন্ধু কয়, দেখ বন্ধু কত সুন্দর লাগে, তুই একটু আয়। আরেক বন্ধু তো ধোকি নাই। দেখো তোমার দাদি ঘর বিল্ডিং এর উঁচা থেকে সবকিছু ক্লিয়ার ক্লিয়ার দেখা যায়। তাও এটা তোমার দাদি ঘর বাড়ি না, যখন বন্ধুকে নিয়ে আসি তখন তো এটা তোমার দাদি ঘরের বাড়ি। দেখো তোমার দাদি ঘর বাড়ির ভিতরে কত সুন্দর জঙ্গল। নাতিরা তোমার সব থেকে এই জঙ্গলের মতো দাবা ধরলো, আয়ো আও এখনকার উঁচা জায়গায় উঠি।
দেখো নাতিরা, তোমার দাদিরে থুয়ে আমি পৃথিবীর সব থেকে উঁচা জায়গায় উঠছি। তোমার দাদি হলে তো কান দিব, কব বুড়ার শখ মিটে যায় না।
নাতিরা, এখন তোমার দাদির চিন্তা করা বাদ দাও। দেখো আমার বন্ধুরা আমার থুয়ে গেছে গা। একটু বেশি বুড়া হয়েছি তো বন্ধুরা অবহেলা করে। ওই বন্ধু দাঁড়া দাঁড়া। দেখো নাতিরা, এই দেখে তো তোমার দাদির প্রেমে পড়ছিলাম, নয় কি আমি তোমার দাদির প্রেমে পড়তাম? তোমার দাদি যা করছে জীবনে উপরে গেলে জীবনে। এখানকার আমরা বাইরে জায়গা, ওই যে আমার কালা বন্ধুরা সব গেল গা, আমার ফালাই ছুঁয়ে। তোমরা ভালো থাকো, তোমার দাদি নিকে দোয়া করো।